আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন যে মেহেদী ভাই, সামনে তো কোরবানি ঈদ চলতেছে, ঈদের আগে নতুন একটি ভিডিও দিবেন পুরাতন furniture মার্কেটের। আর আজকেও আমি চলে আসলাম সেই মিরপুরে ভাইরাল ফার্নিচারের শোরুমে, ভাই ভাই সুপার মার্কেটে, ঢাকা কচুক্ষেত ক্যান্টনমেন্টে তাদের শোরুমটা অবস্থিত। তাদের নিচতলা হলো স্যানিটারি মার্কেট, দোতলা হলো furniture market. আর এই furniture মার্কেটের সর্বপ্রথম দেখেন, একদম আমি কিন্তু গেটের সামনে দাঁড়ানো আছি। গেটের সামনে সর্বপ্রথম ঢুকিয়ে পেয়ে যাবেন আপনারা দি ঢাকা furniture দেলোয়ার ভাই শোরুম। দেখতেই পাচ্ছেন আসলে অনেক কালেকশন আছে। আর আজকের ভিডিওতে থাকবে একদমই কম দামে ভালো ভালো furniture. সরাসরি শোরুমে আসবেন, এখানে কিন্তু তাদের 15 থেকে 16টা দোকান আছে একই মার্কেটে। আর সর্বপ্রথম দোকানটা হলো দেলোয়ার ভাইয়ের। আর আমরা দেলোয়ার ভাই দোকানে দেখানোর চেষ্টা করবো, কিছু খাটের কালেকশন আছে, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমিরা কালেকশন আছে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, তাহলে দ্বিতীয়বারের মাধ্যমে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে দি ঢাকা furniture থেকে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
আজকে তো বলেন একদমই কম দামে কিছু কাঠের furniture দেখাবেন।
হ্যাঁ, অনেকে, হ্যাঁ, আমার কাছে যা আছে তাই সবসময় আসবেন। আপনারা যে কোনো জায়গা থাকেন আপনারা কল দিবেন, ভিডিও দেখে আপনারা আমাদের কাছে লোকেশন আমরা দিয়ে দিব। আমাদের ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার আসার পরে আপনার 1 সেকেন্ড লাগবে আপনারা ডেকে নিয়ে আসতে। আপনি এখানে আসবেন কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট। এখানে একটা রজনী,
রজনীগন্ধা খাবার হোটেল আছে, খাবার হাট হোটেল।
এখানে একটা খাবার হাট হোটেল আছে, একটা ওয়েস্টার্ন বাজার চাইনিজ রেস্টুরেন্ট আছে, আর একটা রূপায়ণ টাওয়ার বিরাট বড়, আর সামনে একটা পুলিশ বক্স আছে, পুলিশ ফাঁড়ি বক্স।
ওকে,
আপনারা কচুক্ষেত বাজার আসবেন, মিরপুর 14 কচুক্ষেত, মিরপুর এরিয়া, ইব্রাহিমপুর পড়ছে এরিয়াটা। আসেন আপনার ওখানে আপনারা যোগাযোগ করলে আমরা আপনারা
আচ্ছা, তাহলে ভাই আজকে সর্বপ্রথম কোন খাট দিয়ে শুরু করবো? আজকে কি কি দেখাবেন?
এই যে প্রথমে ড্রেসিং টেবিল দেখেন, এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ সেগুন কাঠের, দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল, 11,000 টাকা রেট, 11,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, প্রথমে ড্রেসিং টেবিল। আজকে থাকবে সবই সেগুন কাঠের। ওকে, একদম ডিসকাউন্ট প্রাইস।
এটা ডাবল ডয়ার, আবার এখানে আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে সিঙ্গেল ডয়ার আছে, সেম সবগুলা সেম।
আচ্ছা, এখানে পাল্লা আছে, এখানে একটা চুরি হ্যাঙ্গার, এটা দিয়ে দেখাই,
এখানে মডেলের মধ্যে আবার এখানে দুইটা মডেল আছে, কয়েক ডিজাইনের মডেল আছে।
সবগুলো সেম থাকবে না? আচ্ছা, মানে হরেক কয়েক রকমের কয়েক ডিজাইনের মডেল আছে, কিন্তু দাম থাকবে একই, 11,000 টাকা।
দাম থাকবে কি 11,000। চাইলে আপনারা কমায় দেওয়া যাবে, শোরুমে আসলে কমায় দিব।
শোরুমে আসলে। আচ্ছা, শোরুমে আসলে কিছু কমাই দিবেন। এখন কিছু খাটের কালেকশন দেখান ভাই।
খাট, এই যে লেগ সাইড, এই যে লেগ সাইড কাঠ, এটি সেগুন কাঠ, এই দেন সেগুন কাঠ, এক কাঠে সেগুন কাঠ, এক কাঠের, এই যে এক কাঠের সলিড না, কোনো বোর্ড নাই, সলিড কাঠ, সলিড কাঠ।
সেগুন কাঠের। আচ্ছা, আরে পিছনে সম্পূর্ণ এক কাঠের, পিছনে কোনো ভোট নাই না? আরে ঠিক আছে, একদম সলিড কাঠ। দেখেন অরিজিনাল সেগুন কাঠের।
দেখেন কত সুন্দর কাঠ, কত সুন্দর দেখেন ডিজাইন।
আর আপনারা ফাইবার দেখে কিন্তু গুনে গুনে নিতে পারবেন, ওটা অরিজিনাল সেগুন কাঠের। চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে কিন্তু আপনারা।
দাম পড়বে একদম 15,000 টাকা। আপনার যে বিছনা হাইসা সবকিছু দেখতে পারেন, ভালো লাগলে আপনারা আসেন।
আচ্ছা,
এই যে দেখেন বিছনা, এই যে সাইড কত সুন্দর, এটি সাইড।
প্লাস বিছনা আর মাঝখানে ডলনা এটা।
আবার দেখেন এই যে মাঝখানে ডলনা, এইগুলা সবগুলা সোজা, কোনো বেকাতারা নাই, বেকাতারা নাই।
ওকে,
এইগুলার পাটাতন দেখবেন, এই যে পাটাতন কত সুন্দর পাটাতন, মোটা 1 ইঞ্চি ওভার, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বিছনা দেওয়া হয়েছে, 1.5 ইঞ্চি বিছনা।
আচ্ছা 1.5 ইঞ্চি না? 1.5 ইঞ্চি।
এই যে 1.5 ইঞ্চি বিস্তা পাটাতন দেওয়া হয়েছে। আপনারা আসেন,
আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে আরেকবার দেখাই ভাই। এখানে যে খাটগুলো দেখলাম, এটা দাম বলেন কত টাকা করে?
এরই 15,000 টাকা পড়বে, 15,000 দাম চাই 16,000, 16,000 দাম 15,000 টাকা পড়বে, 15,000।
6 ফিট 7 ফিট, দাম চান 16,000, ডিসকাউন্ট দিয়ে 15,000। এটা 6 ফিট 7 ফিট, এটার ভিতরে 5 ফিট 7 ফিট আছে কিনা?
6 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট আছে, পড়বে 13,000, 14,000, 14,000। এই যে 5 ফিট 7 ফিট আছে, জিগাই তো, হ্যাঁ এই যে 5 ফিট 7 ফিট আছে 14,000।
14,000। আচ্ছা হ্যাঁ, এটা হলো 5 ফিট 7 ফিট।
এই যে দেন আপনার 5 ফিট 7 ফিট আছে, ওইটিরও বিছনা হাইসা ওইরকম, এই যে সেম, এই যে বিছ হাইসা এইগুলাই সাইড এইগুলা, হ্যাঁ সাইড এইগুলা পাটাতন আপনি দেখেন না, না পাটাতনও দেখতে হইব, পাটাতন না দেখাইলে কাস্টমার আসে না, কাস্টমার মনে করে যে আমরা মিথ্যা কথা বলি।
ওকে, মানে ডিজাইন থাকবে সেম ভাই, স্যার এগুলো থাকবে না? আচ্ছা ওগুলো দেখাই দিচ্ছি ওগুলো। আচ্ছা দেখেন,
অনেকেই পাটাতন দেখাইবে না, তা পাটাতন না দেয় আপনার কাছে ধাপ্পাবাজি ব্যবসা করে। এই যে দেখেন, এই যে পাটাতন, কারণ খাটের দাম অনুযায়ী পাতে পাটাতনও ভালো দেওয়া হয়েছে।
আচ্ছা ওরে রে খুবই চমৎকার। আচ্ছা এটা তাহলে 10 রকমের 10টা ডিজাইন থাকবে, মানে সবগুলো এক ডিজাইন থাকবে, কিন্তু 6 ফিট 7 ফিট দাম থাকবে সেমই।
হ্যাঁ এক ডিজাইন, হ্যাঁ সেম এখানে আছে দেখেন, এই যে এটি যশোরী সেগুন, এটি যশোরী সেগুন।
আচ্ছা এগুলো কি কাঠের ভাই?
এই যে আপনারা চাইলে, হ্যাঁ দাম চাই 10,000, চাইলে আপনারা আরো কমে নিতে পারবেন, একদম 10,000।
যশোরের সেগুন। আচ্ছা একদম।
চাইলে আপনারা কমে দেওয়া যাবে, আপনারা আসেন শোরুমে, আসলে আপনারা কমে নিতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ডিজাইনে দেখেন খুবই সুন্দর ভাই।
আবার দেখেন এখানে একটা,
এটার ভিতরে 5 ফিট 7 ফিট হবে কিনা?
হ্যাঁ 5 ফিট 7 ফিট, হ্যাঁ হবে, দাম পড়বে 9,000, 9,000।
5 ফিট 7 দাম কত পড়বে? আর এটা হলো ওয়ার্ড্রোব, সেগুন কাঠের ওয়ার্ড্রোব, অরিজিনাল চিটাগং সেগুন।
আর এই যে ওয়ার্ডরোব দেন সেগুন কাঠের, দেখেন চিটাগং সেগুন কাঠ, হ্যাঁ পিছনে মোটা, দেখেন পিছনে মোটা বোর্ড দেওয়া হয়েছে, সামনে তো মোটা বোর্ডের তৈরি করা হয়েছে। আপনারা দেখেন, এই দেখেন আপনারা দেখাইতেছি, এই দেখেন, এই দেখেন ভাঙ্গনের কোনো চান্স নাই, মোটা বোর্ড, গর্জনের বোর্ড দেওয়া হয়েছে, হ্যাঁ গর্জনের বোর্ড,
হ্যাঁ আচ্ছা, মানে ভাঙার কোনো চান্স নাই, গর্জনের বোর্ড দেওয়া আছে না? ওকে আচ্ছা, 4টা ডয়ার থাকবে না?
4টা ডয়ার থাকবে ফুল সেগুন।
আচ্ছা ফুল সেগুন থাকবে সম্পূর্ণ বডি।
এই যে আবার এখানে আরেকটা আছে, একটা মডেল, এখানে একটা মডেল,
আচ্ছা এটা হলো 4টা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে। এটা কয় ফিট কয় ফিট হবে ভাই?
পাল্লা আছে, এটা 5 ফিট 4 ফিট, হ্যাঁ এর দাম দিছি হ্যাঁ 16,000, ডিসকাউন্ট দেওয়া আছে 500 টাকা কম রাখা যাইব একদম, গ্যারান্টি 50 বছর, গ্যারান্টি 50 বছর।
5 ফিট 4 ফিট। এটার দাম কত দিচ্ছেন? ডিসকাউন্ট কত রাখবেন? 15,500, 50 বছর। আচ্ছা এই পাশে আরেকটা ওয়ার্ড্রোব আছে,
এই যে এটা আর একটা মডেল, এই যে মডেল, এটা প্রিন্ট অন্যটা, প্রিন্ট অন্যটা দাম পড়বে এটা 15,000 টাকা একদম, হ্যাঁ 50 বছর গ্যারান্টি দিব।
আরেকটা মডেল, দামও সেম। আচ্ছা একদম 15,000।
পিছনে বোট মোড়া, একটা পাল্লা, আবার এই যে 4 ফিট 4টা ডয়ার, 5 ফিট 4 ফিট।
আচ্ছা 4টা ডয়ের।
তারপরে এটা একটা পুরাতন আলমারি আছে, আপনার চাইলে কেউ নিতে পারবেন, 8,000 টাকা করে, আলোচনা সাক্ষেপে আপনাদেরকে কমায় দেওয়া হবে।
আচ্ছা এখানে ওকে, তিন পাটে হাতি লেমান না?
এটা হাতিলের মাল, জি।
আচ্ছা আর এই পাশে কিছু সেগুন কাঠের খাট আছে দেখতে পাচ্ছি। আচ্ছা এখানে সেগুন কাঠের খাটগুলো দেখা দিন ভাই।
এই যে এটা 35,000 টাকা পড়বে, এই যে এটা 30,000 টাকা পড়বে।
6 ফিট 7 ফিট।
এবার ওই লোকের ওই সোফাটা পড়বে 30,000, ওইটা পড়বে 29,000, এই ডাইনিংটা পড়বে 24,000, আবার এই খাটটা পড়বে 40,000।
আচ্ছা এই সোফা আছে না? আচ্ছা
আবার তিলবেলা আলমারিটা 65,000, 65,000 হেভি।
আচ্ছা এই আলমারি কত পড়বে? তিন পাল্লা আলমারিটা?
এই একটা খাট আছে 35,000, এই একটা খাট 35,000 টাকা, 6 ফিট 7 ফিট।
ওকে ঠিক আছে, 6 ফিট 7 ফিট,
এই একটা আলমারি আছে 3 পাল্লা, এটা 65,000। এই একটা খাট আছে 35,000, লাভ মডেল, লাভ মডেল।
লাভ মডেলের না?
এই একটা এটাও 35,000, ওইটি 30,000, ওইটি 30,000 হলে নিতে পারবেন।
আচ্ছা এগুলো তো কোনো বানিশ করা হয় না, যখন নেবে বানিশ করে দিবেন।
আবার এই একটা, হ্যাঁ বার্নিশটা, হ্যাঁ বার্নিশ আমরা বার্নিশ করে দিব, যে কোনো মাল বার্নিশ ছাড়া বার্নিশ করে দিব। এই একটা ডাইনিং আছে 45,000, এই একটা ড্রেসিং টেবিল আছে 12,000, এই একটা খাট আছে 50,000, 50,000, এই একটা ড্রেসিং টেবিল আছে 22,000, এই একটা আলমারি আছে 35,000।
45,000, 12,000। এটা কত বলেন ভাই? 50,000। আচ্ছা, এইটা দেলোয়ার ভাই আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে একই ভিডিওতে আপনার শোরুমে কি কি ফার্নিচার গুলো আছে, সবগুলো দাম বিষয়ে আলোচনা করলাম।
জি,
সরাসরি শোরুম আসবে, শোরুমে এসে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন। যদি শোরুমে না আসেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং কিরকম কি না সুবিধা আছে যদি শোরুমে না আসতে চায়।
এটা মিরপুর এরিয়া, কচুক্ষেত বাজার, কচুক্ষেত বাজার আসবেন, কচুক্ষেত বাজার ডাইরেক্ট আসবেন, 14 নম্বর কচুক্ষেত বাজার ইব্রাহিমপুর এসে আপনি কল দিলে আপনার 1 মিনিটে নিয়ে আসা হবে।
আচ্ছা,
এখানে 16-17টা দোকান আছে, আপনি যে কেউ বাচ্চা নিতে পারবেন।
ওকে। তো দর্শক ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, তাহলে দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, শোরুমে এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।